ছোট্ট টুনটুনি পাখির মিষ্টি কিচিরমিচির। আজ ফজরবাদ সূর্যোদয়ের আগে ছাদে গিয়ে শুনতে পেলাম। পাতার আড়ালে বসে নির্দিষ্ট বিরতি দিয়ে দিয়ে দেখুন কিভাবে তীক্ষ্ণ স্বরে ডাকছে আর চঞ্চল হয়ে এদিক ওদিক তাকাচ্ছে। দূর থেকে আরও কিছু পাখি মৃদু স্বরে ডাকছে। রাস্তা থেকে বাসের হর্ন শোনা যায়। টুনটুনি পাখিগুলো ভীষণ চঞ্চল হয়ে থাকে। এরা এক জায়গায় স্থির থাকে না। কিন্তু আজ গাছের মগডালে বসে তিন মিনিট কিচিরমিচির করল। জুম আউট করে দেখাচ্ছি কত দূর থেকে চুপি চুপি ভিডিও করছি, সেই সাথে বকবকানি বন্ধ করছি। যারা প্রকৃতি, পাখি ও সকালের স্নিগ্ধতা ভালোবাসেন, শুনতে থাকুন, দেখতে থাকুন।